কিশোরগঞ্জের নিকলি হাওর, দিগন্ত বিস্তৃত জলের এক অপার সাম্রাজ্য। বর্ষায় এই হাওরের গ্রামগুলো যেন এক একটি ভাসমান দ্বীপ, আর জলরাশি রূপ নেয় এক অতল রহস্যময় সাগরে। এই হাওরের মাছের খ্যাতি দেশ জোড়া, আর সেই খ্যাতির লোভে জীবনের ঝুঁকি নিতে প্রস্তুত থাকে বহু জেলে। আশুগঞ্জ বাজারের মাছের আড়তে কাজ করে তিন বন্ধু, মতি মিয়া, রহিম শেখ আর করিম মোল্লা। তিনজনেরই বয়স 50-এর কাছাকাছি। জীবনের বেশিরভাগটা সময়ই কেটেছে জল আর জালের সঙ্গে সংগ্রাম করে। কিন্তু এবারের বর্ষায় তাদের ভাগ্যের চাকা ঘুরছিল না। নদীতে মাছ নেই, যা দু একটা পাওয়া যায় তার দামও সামান্য। একদিন রাতে আড়তের এক কোণে বসে যখন তারা হতাশার গল্প করছিল, তখনই পুরনো দিনের এক মুরব্বী আজমত চাচা তাদের কাছে এসে বসলেন। তোমাদের মুখের দিকে তাকালে বুঝি জলের লক্ষ্মী মুখ ফিরিয়ে নিয়েছে। আজমত চাচা তার পান খাওয়া লাল ঠোঁটে হাসলেন। মতি দীর্ঘশ্বাস ফেলে বলল, আর বলবেন না চাচা, এবার না খেয়ে মরতে হবে। খাবে কেন? নিকলি হাওরের দক্ষিণ পশ্চিমের কালদহ এলাকাটা এখনও খা খা করছে। সেখানকার মাছের পোনা একবার ঝাঁক বাঁধলে জাল ছিঁড়ে যায়। তোমরা যাওনি কেন? রহিম সঙ্গে সঙ্গে কাঁপা গলায় বলে উঠল, আরে চাচা, কালদহের কথা কি আর কেউ জানে না? ওটা যে জল ভূতের জায়গা, রাত হলে ওদিকে কেউ ভুলেও পা বাড়ায় মা। যে গেছে সে আর ফেরেনি। পুতটুত সব গাঁজাখুরি গল্প, আজমত চাচা হাত নেড়ে উড়িয়ে দিলেন। আসল কথা হলো, ওখানে একটা পুরনো বটগাছ আছে, ওটার শিকড়ে একটা ডুবো চর আছে, আর বর্ষায় ওই চরটায় বড় বড় বোয়াল আর চিতল মাছ বিশ্রাম নেয়। আর সেই বটগাছের ধারে একসময় এক ইংরেজ সর্দার নাকি তার গুপ্তধন রেখেছিল। যারা ভূতের ভয়ে যায় না, তারা এই ধনসম্পদের লোভেই ফেরে না। তবে সাহস করে গেলে মাছও পাবে, আর ভাগ্য ভালো থাকলে ঐশ্বর্যও মিলতে পারে। গুপ্তধনের কথা শুনে তিন বন্ধুর চোখের তারায় এক লোলুপতা চিকচিক করে উঠল। দিনের পর দিন উপোস থাকার ভয় আর অজানা ঐশ্বর্যের হাতছানি কেমন যেন একটা ঘোর তৈরি করল তাদের মনে। অনেক তর্ক বিতর্কের পর অবশেষে তারা সিদ্ধান্ত নিল, তারা যাবে। কালদহের অভিশাপকে বুড়ো আঙুল দেখিয়ে তারা মাছ ধরবেই। পরের দিন এক অমাবস্যার রাতে তারা তাদের পুরনো ডিঙি নৌকা নিয়ে নিকলি হাওরের দিকে যাত্রা শুরু করল। নৌকায় মজবুত জাল, কিছু শুকনো খাবার আর একটি পুরনো টর্চ লাইট। মতি ছিল নৌকার মাঝি, রহিম সামনে বসে বৈঠা ধরল আর করিম পেছনে বসে হাল সামলাচ্ছিল। হাওরের বিশালতা দিনে যেমন মুগ্ধ করে, রাতে তেমনি ভয় জাগায়। চতুর্দিক নিস্তব্ধ, শুধু তাদের বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর দূর থেকে ভেসে আসা প্যাঁচার ডাক। আকাশে চাঁদ নেই, তাই জল আর আকাশ মিলেমিশে এক কৃষ্ণ গহ্বরের মধ্য দিয়ে তারা এগিয়ে চলেছে।
ঘণ্টা দুয়েক পর মতি ফিসফিস করে বলল, আমরা কালদহের কাছাকাছি এসে গেছি, দেখো কেমন একটা ঠান্ডা স্রোত আসছে। রহিম তার গায়ে কাঁটা দিয়ে উঠল, আরে ভাই, ওটা কি জলভূতের নিঃশ্বাস নয় তো? চুপ কর, করিম ধমক দিল। আজমত চাচা বলেছে ভূত বলতে কিছু নেই, শুধু স্রোত আর জলের গভীরতা বেশি, তাই এমন লাগে। কিন্তু হাওরের পরিবেশ তাদের সব যুক্তিকে মিথ্যে প্রমাণ করছিল। যত তারা কালদহের দিকে যাচ্ছিল, ততই জলের রং গাঢ় কালো হতে শুরু করল। বাতাসের গতি কমে গেল, চারপাশের গাছপালা হঠাৎ যেন অদ্ভুত নীরবতায় ডুবে গেল, আর জলের ওপর ভেসে বেড়াতে শুরু করল এক ধরনের আঠালো মিষ্টি গন্ধ, যা যেন পচা শাপলার গন্ধের সাথে মিশে গিয়েছিল। একসময় তারা কালদহের সেই কিংবদন্তির বটগাছের কাছে পৌঁছল। হাওরের মাঝখানে জলের বুক চিরে দাঁড়িয়ে আছে এক সুবিশাল বটগাছ। তার শিকড়গুলো জলের গভীরে নেমে গেছে, আর শাখা প্রশাখাগুলো যেন দৈত্যাকার হাত হয়ে অন্ধকার আকাশকে স্পর্শ করতে চাইছে। বটগাছটিকে ঘিরে জলের রং গাঢ় নীল, মনে হচ্ছিল যেন কোনো অতল গহ্বর। এই তো সেই বটগাছ, মতি ফিসফিস করে বলল, এর শিকড়ের কাছেই সেই ডুবোচর। করিম জাল ফেলতে উদ্যত হল, কিন্তু তার হাত কাঁপছিল। মাছ তো দেখছি না মতি, জলটা বড্ড স্থির। ঠিক তখনই জলের গভীর থেকে ভেসে এলো একটা অদ্ভুত শব্দ, ঠিক যেন বহু দূর থেকে ভেসে আসা একটি করুণ দীর্ঘশ্বাস। রহিম ভয় পেয়ে চিৎকার করে উঠল, আমি বলেছিলাম এইটা ভূতের আড্ডা, চলো ফিরে যাই। কিন্তু মতি তার লোভ সামলাতে পারল না। চুপ, মাছের টোপ পেলে ভয় থাকবে না, আজমত চাচা মিথ্যে বলেননি। সে সাহস করে জালের এক প্রান্ত ডুবোচরের দিকে ছুঁড়ে মারল। জালটা জলে পড়ার সাথে সাথেই একটি প্রচণ্ড টান অনুভব হল। নৌকাটা একপাশে কাত হয়ে গেল। মাছ, মাছ পড়েছে! মতি আনন্দে চিৎকার করে উঠল। তিন বন্ধু মিলে জাল টেনে তুলতে শুরু করল, কিন্তু জলের নিচের টানটা মাছের মতো নয়, এই যেন কোনো পাথরের মতো ভারী অথবা কোনো বিশাল মাংসল শরীরের টান। অনেক কষ্টে যখন তারা জালটা নৌকার কাছে টেনে আনল, টর্চ লাইটের আলো ফেলে দেখে জালে একটাও মাছ নেই, বরং জালের মধ্যে জড়ানো রয়েছে কিছু পুরনো পচা শাপলা আর লতা গুল্ম, আর সেই সাথে এক মুঠো মানুষের লম্বা কালো চুল। করিম ঘৃণায় মুখ সরিয়ে নিল, এ কেমন শাপলা, চুলে ভরা! মতি যখন সেই চুলগুলো সরাতে গেল, তখন চুলগুলোর মধ্য থেকে ভেসে এলো এক মিষ্টি করুণ মেয়েলি হাসি।
শব্দটা জলের তলা থেকে উঠে আসছে বলে মনে হচ্ছিল, যা তাদের বুকের ভেতরটা মুহূর্তে হিম করে দিল। তক্ষুনি জলের গভীরে বটগাছের কালো শিকড়ের ফাঁকে তারা দেখল একটি সাদা আবছা ছায়া ধীরে ধীরে জলের উপরিভাগে উঠে আসছে। ছায়াটির কোনো স্পষ্ট আকার ছিল না, কিন্তু সেটিকে একটি নারী দেহ বলেই মনে হচ্ছিল, যার শরীর থেকে জল গড়িয়ে পড়ছে না। তার কালো চুলগুলো যেন জলের নিচে ঢেউ খেলছিল, যেন শত শত সর্পিল ফনা। জলভূত! রহিম ভয় পেয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল। তিনজন খুব জোরে বৈঠা চালাতে শুরু করল, কিন্তু নৌকাটি যেন জলের উপর দিয়ে চলছিল না, বরং কোনো একটি অদৃশ্য শক্তি দ্বারা টেনে রাখা হচ্ছিল। জলের ওপর সেই মিষ্টি আঠালো গন্ধটা আরও তীব্র হয়ে উঠল। তারপর তারা শুনতে পেল সেই করুণ হাসিটি, আরও কাছে, আরও স্পষ্ট। কোথায় পালাচ্ছ? আমার ধন, আমার মাছ, তোমাদের ছেড়ে যাব না। মতি ভয় আর দিশাহারা হয়ে টর্চলাইটটি সেই ছায়ার দিকে মারল। আলোর ঝলকানিতে মুহূর্তের জন্য যা দেখল, তা তাদের আজীবন রাতের ঘুম কেড়ে নেবার জন্য যথেষ্ট ছিল। ছায়াটি ছিল একটি যুবতী নারীর, কিন্তু তার শরীর ছিল ভয়ঙ্কর বিকৃত। তার চোখগুলো ছিল সাদা, তারাশূন্য, এবং তার মুখটি অস্বাভাবিকভাবে চওড়া হয়ে খোলা, যেন সে জলের নিচে শ্বাস নেবার জন্য প্রাণপণে চেষ্টা করছে। তার শরীরের রং জলের মতোই ঘোলাটে, আর তার হাত পাগুলো অস্বাভাবিকভাবে লম্বা এবং সরু। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার দীর্ঘ কালো চুল। সেই চুলগুলো যেন নিজের ইচ্ছায় জলের স্রোতে ভেসে বেড়াত। ফেলো, ফেলে দাও আমার ধন! বিকৃত কণ্ঠ শব্দটি ভেসে এলো। আগের দিনের সেই গুপ্তধনের কথা মনে পড়ল মতির। আজমত চাচা বলেছিলেন সেই বটগাছের নিচে গুপ্তধন রয়েছে। তাহলে কি এই সেই গুপ্তধনের রক্ষী? রহিম, যার হাতে ছিল নৌকার হাল, সে হঠাৎ দেখতে পেল জলের মধ্য দিয়ে ঠিক নৌকার নিচ দিয়ে কিছু একটা দ্রুত গতিতে আসছে। সেটা ছিল সেই জলভূতের লম্বা হাত, যা নৌকার তলা ভেদ করে ভেতরে ঢোকার চেষ্টা করছে। ও মাগো, পা ধরছে! রহিম চিৎকার করে উঠল। তার পাঁজরের ভেতরের হাড়ে একটি কঠিন চাপ অনুভব হল। করিম সাহস করে তার হাতের বৈঠা দিয়ে জলের ওপর সপাং করে আঘাত করল, যেখানে সেই হাতটি এসেছিল। জলের মধ্য থেকে একটি বিকৃত গোঙানির শব্দ ভেসে এলো, আর সেই হাতটি মিলিয়ে গেল। কিন্তু তারা স্বস্তি পাবার আগেই বটগাছের দিক থেকে আরও দুটো আবছা নারী মূর্তি জলের ওপর ভেসে উঠল। তারা তাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে শুরু করল। তিনজন নয়, চারজন, পাঁচজন, হাওরের অতল গহ্বর থেকে যেন এক বিশাল বাহিনী উঠে আসছে। মাছ ফেলে দাও, সব মাছ ফেলে দাও! মতি পাগলের মতো জালে থাকা শুকনো শাপলাগুলো হাওরের কালো জলে ছুঁড়ে মারতে লাগল, যেন কোনো অদৃশ্য আদেশ মানা হলো। জলের গতি হঠাৎ স্বাভাবিক হয়ে গেল। নৌকাটি দ্রুত চলতে শুরু করল। পেছনের দিকে তাকিয়ে তারা দেখল সেই নারী মূর্তিগুলো বটগাছের নিচে জড়ো হয়ে আছে, আর তাদের সেই মিষ্টি করুণ হাসিটি হাওয়ার সাথে মিশে দূরে মিলিয়ে যাচ্ছে।
প্রায় 7 ঘণ্টা বৈঠা চালানোর পর ভোরের আবছা আলোয় তারা নিজেদের গ্রামের ঘাটে পৌঁছাল। হাঁপাতে হাঁপাতে তারা নৌকো থেকে লাফিয়ে ডাঙায় উঠল। তাদের শরীর কাঁপছিল আর চোখগুলো ছিল ভয়ে বিস্ফারিত। পরের দিন বাজারের আড়তে আজমত চাচাকে পেয়ে তিন বন্ধু সব খুলে বলল। আজমত চাচা শান্তভাবে মাথা নাড়লেন। আমি জানতাম তোমরা আসবে, আর এটাও জানতাম তোমরা ভয় না পেয়ে ফিরবে না। তবে কি সেই গুপ্তধনের গল্প মিথ্যা ছিল চাচা? করিম জানতে চাইল। আজমত চাচা রহস্যময় হেসে বললেন, গুপ্তধন মিথ্যে নয়, তবে সেই গুপ্তধন এখন আর কোনো সিন্দুক বা বাক্সে নেই। বহুকাল আগে এক ইংরেজ সর্দার তার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ওই বটগাছের নিচে বসবাস করত। কিন্তু বর্ষার এক রাতে হঠাৎ জলের তোড়ে সর্দার মারা যায়। তার স্ত্রী শোকে পাগল হয়ে ওই বটগাছের সাথে নিজেকে বেঁধে জলে ঝাঁপ দেয়। মরার আগে সে অভিশাপ দিয়ে যায়, যে তার প্রিয়তমের ধন বা মাছের উপর লোভ করবে, তাকেই সেই স্ত্রী তার জলের গভীরের সঙ্গী বানাবে। তার দীর্ঘ কালো চুলগুলোই হল সেই ধনসম্পদ। যে তার কাছাকাছি আসে, তার শরীরকে জড়িয়ে ধরে জলের তলায় টেনে নিয়ে যায়। মতি, রহিম আর করিম সেই দিন থেকে আর কোনো দিন হাওরের গভীরে মাছ ধরতে যায়নি। তাদের জীবনের বাকিটা সময় কেটেছে এক নীরব আতঙ্কে। প্রতি রাতে যখন ঘুম ভেঙে যেত, তারা শুনতে পেত দূর হাওর থেকে ভেসে আসা সেই করুণ মিষ্টি হাসির প্রতিধ্বনি। সেই হাসি যেন তাদের কানে ফিসফিস করে বলত, কোথায় পালাচ্ছ? পরের বার আমি তোমাদের ধন সম্পদ নয়, কেবল তোমাদের আত্মাটাই নেব। আজও নিকলি হাওরের জেলেদের মধ্যে কালদহের বটগাছকে ঘিরে সেই ভয়ঙ্কর কিংবদন্তি প্রচলিত আছে। তারা বলে, অমাবস্যার রাতে যখন হাওরের জল শান্ত থাকে, তখন বটগাছের নিচে ভেসে ওঠে এক নারীর বিকৃত মুখ, আর জলের ওপর ভেসে বেড়ায় সেই আঠালো মিষ্টি গন্ধ, যা কেবলই ডাক দেয় অতলের দিকে।